ক্রিকেট বিশ্বের সবচেয়ে জনপ্রিয় একটি খেলা। ক্রিকেট খেলায় এমন এমন কিছু ক্রিকেটার রয়েছে যারা ক্রিকেটকে ভালোবেসে কখনোই ক্রিকেটকে ছাড়তে চায়নি এবং দেশের হয়ে দীর্ঘদিন প্রতিনিধিত্ব করে গেছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানতে চলেছি এমন সকল পাঁচজন ক্রিকেটার সম্পর্কে যারা 24 বছরেরও বেশি তাদের ক্রিকেট ক্যারিয়ার ছিল। Number 5, Sachin Tendulkar.
Indian ক্রিকেটের প্রাক্তন লিজেন্ড ক্রিকেটার সচিন টেন্ডুলকার, যার নামের পেছনে রয়েছে শতটি সেঞ্চুরি হাঁকানোর এক ওয়ার্ল্ড রেকর্ড। ইন্ডিয়ান ক্রিকেটকে দীর্ঘ 24 বছর বা দুই যুগের বেশি সময় সার্ভিস দিয়ে গেছেন প্রাক্তন এই লিজেন্ড ক্রিকেটার সচিন টেন্ডুলকার।
সচিন টেন্ডুলকার 664টি আন্তর্জাতিক ম্যাচ খেলার রেকর্ড রয়েছে তার নামের পেছনে। এছাড়াও 34,000 রান করেছেন আন্তর্জাতিক ক্রিকেটে সচিন টেন্ডুলকার এবং বল হাতেও 201টি উইকেট তুলে নিয়েছেন সচিন টেন্ডুলকার এবং ক্রিকেট ইতিহাসে সবচেয়ে দীর্ঘস্থায়ী ক্রিকেটারদের মধ্যে নাম্বার 5-এ রয়েছেন Sachin Tendulkar. Number 4, George Hadlee. West ইন্ডিজের প্রাক্তন কিংবদন্তি ক্রিকেটার জর্জ হ্যাডলি ওয়েস্ট ইন্ডিজের হয়ে দীর্ঘ 24 বছর 10 দিন ওয়েস্ট ইন্ডিজ টিমকে সার্ভিস দিয়েছেন জর্জ হ্যাডলি। ক্রিকেট ইতিহাসে সবচেয়ে দীর্ঘতম ক্রিকেট ক্যারিয়ার ছিল জর্জ হ্যাডলির। ওয়েস্ট ইন্ডিজের হয়ে 22টি আন্তর্জাতিক টেস্ট ম্যাচ এবং 103টি প্রথম শ্রেণীর ক্রিকেট ম্যাচ খেলেছিলেন জর্জ হ্যাডলি, যার মধ্যে রান করেছেন 9,921 রান, যেখানে রয়েছে 33টি সেঞ্চুরি এবং 44টি হাফ সেঞ্চুরি। ক্রিকেট ইতিহাসে দীর্ঘতম ক্যারিয়ার ছিল জর্জ হ্যাডলির। নাম্বার 3, ফাক্স উইলি। ইংল্যান্ডের কিংবদন্তি ক্রিকেটার ফাক্স উইলি মূলত তিনি একজন ব্যাটিং অলরাউন্ডার ছিলেন। ইংল্যান্ড ক্রিকেটকে 25 বছর 13 দিন সার্ভিস দিয়েছিলেন ফ্রাক্স উইলি। ইংল্যান্ডের হয়ে 64টি আন্তর্জাতিক টেস্ট ম্যাচ খেলেন, যেখানে 3283 রান করেন এবং 83টি উইকেট তুলে নেয় ফ্রাক্স উইলি এবং 978টি প্রথম শ্রেণীর ক্রিকেট ম্যাচ খেলেছেন ফ্রাক্স উইলি, যেখানে 58,959 রান করেন এবং 2066টি উইকেট তুলে নেয় ফাক্স উইলি। বাঁহাতি ব্যাটিং অলরাউন্ডার ফাক্স উইলি 145টি সেঞ্চুরি করেছেন তার ক্রিকেট ক্যারিয়ারে এবং ক্রিকেট ইতিহাসে দীর্ঘস্থায়ী ক্রিকেটারদের মধ্যে নাম্বার 3-এ রয়েছেন ফ্রাক্স উইলি। নাম্বার 2, ড্যানিশ ব্রায়ান। ইংল্যান্ডের আরেক কিংবদন্তি ক্রিকেটার ড্যানিশ ব্রায়ান, যিনি ইংল্যান্ডের হয়ে 26 বছর 356 দিন ক্রিকেট খেলেছিলেন, ড্যানিশ ব্রায়ানের দীর্ঘস্থায়ী একটা ক্রিকেট ক্যারিয়ার ছিল। ড্যানিশ ব্রায়ান তিনি মূলত প্রথম শ্রেণীর একজন ক্রিকেটার ছিলেন, তবে ইংল্যান্ডের হয়ে 22টি আন্তর্জাতিক টেস্ট ম্যাচ এবং 3টি ওডিআই ম্যাচে খেলেছিলেন ড্যানিশ ব্রায়ান এবং ক্রিকেট ইতিহাসে দীর্ঘতম ক্যারিয়ারের ক্রিকেটারদের মধ্যে নাম্বার 2-এ রয়েছেন Dennis Bryan. Number 1 Wilfred Rhodes. ইংল্যান্ডের আরও একজন কিংবদন্তি ক্রিকেটার উইলফ্রেড রোডস 1900 সালের শুরুর দিকের ব্যাটিং অলরাউন্ডার একজন ক্রিকেটার ছিলেন উইলফ্রেড রোডস। ক্রিকেট ইতিহাসে দীর্ঘতম একটা ক্রিকেট ক্যারিয়ার ছিল উইলফ্রেড রোডসের। 30 বছর 315 দিন ইংল্যান্ড ক্রিকেটকে সার্ভিস দিয়েছিলেন উইলফ্রেড রোডস। রোডস ব্যাট হাতে 30,000 রান এবং বল হাতে নিয়েছেন 4,000-এরও বেশি উইকেট প্রথম শ্রেণীর ক্রিকেটে। এছাড়াও রোডস 58টি আন্তর্জাতিক টেস্ট ম্যাচ খেলেছেন, যেখানে 2,000-এরও বেশি রান করেছেন এবং বল হাতে নিয়েছেন 127টি উইকেট। তো বন্ধুরা, এই পাঁচজন ক্রিকেটারদের মধ্যে কে সবচেয়ে আপনার জনপ্রিয় ক্রিকেটার ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।